আসসালামু আলাইকুম। তো আজকের আমার এই ভিডিওটি তৈরি করার মেইন কাহিনী হচ্ছে গিয়ে, বর্তমানে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো কীরকম স্বাধীন হয়েছে, আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী আছে, এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এইটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের সাহসী ছাত্রদের কারণে এবং আমাদের বাংলাদেশের জনগণের কারণে। এখন আমি যে মেইন কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, 1971 সালে জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার কথাই কিন্তু লক্ষ কোটি মানুষ ডাকে সাড়া দিয়েছিল এবং একটানা যুদ্ধ করার পরে আমরা কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। তো আমরা এই কথাগুলো আসলে সবাই ভুলে গিয়েছি। আমার কথা হচ্ছে গিয়ে, যার দোষ তাকে শাস্তি দেওয়া হোক। আমি মেনেছি যে এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পূর্ণরূপে দোষ আছে, কারণ শুধু তাই নয় যে ছাত্রদের উপরই যে শুধু উনি নির্যাতন করেছেন তাই নয়, আমাদের দেশের হাজার আলেমদেরকে জেলে বন্দি করে রাখা হয়েছে, তাদেরকে অযথাই শাস্তি দেওয়া হয়েছে, অযথাই দেওয়া হয়েছে তাদেরকে ফাঁসি। তো এই কথাগুলো বা এই ব্যথাগুলো আমাদের মনের মধ্যে আছে। যারা সাহস করেছে, আমাদের সাহসী ছাত্র ভাইয়েরা, আমাদের বাংলাদেশের জনগণরা, তো আমাদের দেশ বর্তমানে মুক্ত অবস্থা আছে এবং বর্তমানে একটা স্বাধীন দেশ আমরা আবার ফিরে পেলাম। কিন্তু আমার দুঃখ একটা জায়গায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, উনার দোষটা কোন জায়গায়, উনার উপর কেন হামলা করা হইতেছে? উনার যে ব্যানারগুলো আছে বা উনার যে ফটো আছে, এয়ারপোর্টের সামনে আমরা দেখতে পাই যে বড় একটা ওয়ালের মধ্যে উনার একটা ফটো আকৃতি করা আছে, ওইগুলো ভাঙচুর করা হচ্ছে। এইটা কেন? উনি একজন যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। উনি শুধু তাই নয়, উনার ডাকে হাজার লক্ষ কোটি মানুষ সাড়া দিয়েছিল এবং আমাদের দেশটাকে সম্পূর্ণরূপে স্বাধীন করা হয়েছে। উনার উপর কেন এইভাবে জুলুম করা হবে? আমি এইটা আমার যুক্তিতে নেয় না। এইটাই কথা, তাহলে কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে এই হামলাগুলা করা হইতেছে? আসলে উনি মারা গিয়েছেন, তারপরে উনার যে অবদান আছে আমাদের বাংলাদেশের জন্য, স্বাধীনতার ক্ষেত্রে যে অবদান আছে, এইটা আমাদের ভুলার মতো না। সো এইটা আমাদের প্রত্যেকের মনের মধ্যে রাখতে হবে। উনাকে আমাদের যে রেসপেক্টটা, রেসপেক্ট করতে হবে। উনার মেয়ে দোষ করছে বলে উনাকে যে আমরা গালি দেব, এইটা কখনোই না। উনার যে সম্মানটা আছে, উনি যে কষ্টটা করেছে বাঙালি জাতির জন্য, সেটা আমাদেরকে আজীবন মনে রাখতে হবে। আর এইটা আমি আরেকটা কথা বলে রাখি, এইটা কিন্তু ছাত্রদের কাজ না, যে এই যে মূর্তি ভাঙচুর বা এই সে, এগুলা কিন্তু ছাত্রদের কাজ না। এইটাও আমি আপনাদেরকে কনফার্ম করে দিলাম। এখন আপনারাই ধরে নিন যে এটা কার কাজ হতে পারে। ছাত্ররা ওদের কোটা আন্দোলন করেছে, ওদের যুদ্ধ ওরা করেছে, কিন্তু মধ্য জায়গায় এসে অন্যরা এসে এখানে অন্য কিছু করতে চাইতেছে। I mean, আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। ধন্যবাদ।